আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে সবার। ভিডিওর শুরুতেই এতগুলো গরু দেখে হয়তো আপনারা ভাবছেন এতগুলো গরু কেন? চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করি এবং সম্পূর্ণ ভিডিওতে সুন্দর করে বলার চেষ্টা করি। গত কয়েকদিন আগে আমার বড় ফুপু আমাদেরকে ছেড়ে, দুনিয়ার মায়া ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে চলে যান। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ফুপি সহ সমস্ত কবরবাসীকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সবাইকে যেন আল্লাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন। অনেকেই এই মিলাদ মাহফিল খাওয়ানো নিয়ে মতবিরোধী করেন। এটা কোনো মতবিরোধের কারণ না, এটা কোনো উপলক্ষ না, এটা হচ্ছে যার যার মনের খোরাক। আমাদের ফ্যামিলিতে এটা নতুন না, সে ছোটোবেলা থেকেই দেখে আসছি বছরে একটা দুইটা বড় অনুষ্ঠান মিলাদ মাহফিল হয়েই থাকে। তো এখনও ব্যতিক্রম কিছু নেই, সেই অনুপাতেই কাজ চলছে। সবাই মিলে একটা বড় অনুষ্ঠানের আয়োজন করে ফেলেছে। এখানে আমাদের ফ্যামিলির সবাই যার যার জায়গা থেকে সাপোর্ট করেছে, সহযোগিতা করেছে, অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পূর্ণ করার চেষ্টা করেছে। তো এই তো এখানে সন্ধ্যা থেকেই সবাই কাজ শুরু করে দিয়েছে। যেহেতু সকাল দশটা থেকে এগারোটার মধ্যে খাওয়া শুরু হবে, তাই রাতের মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এখানে ছিল পাঁচটা গরু। তো গরু প্রথমে জবাই করে মাংস কাটাকাটি করছে, তারপর রান্নার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজটা আমাদের খুবই সুন্দরভাবে হয়েছে, কোনো রকমের কোনো ঝামেলা হয়নি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই কাজে সহযোগিতা করার ভাই বোনদেরকে। তারা নিজের মতো করে অক্লান্ত পরিশ্রম করে কাজটা সম্পূর্ণ করেছে। বাবুর্চি এবং বাবুর্চির সাথে আঙ্কেল আন্টিরা যারা থাকে তাদেরকে আমি মনে করি স্যালুট জানানো উচিত, কারণ তারা রাত জেগে এত পরিশ্রম এত কষ্ট করে কাটাকাটি বাটাবাটি করে দেয়, রান্নাবান্না করে দিয়ে আমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করার মতো পরিবেশ করে দেয়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার ভালো কাজের জন্য উত্তম কিছু আল্লাহ দান করুক, এই দোয়াই করি। তো এই তো আমাদের মিলাদের খাবারের মেনুতে ছিল গরুর মাংস, ডাল এবং সাদা ভাত। এখানে প্রায় তিনহাজার মানুষের জন্য আয়োজন করা হয়েছিল। মাংস হয়েছিল প্রায় আঠারো মণ এবং ভাতের চাল লেগেছে দশ মণ, ডাল লেগেছে দুই মণ। আলহামদুলিল্লাহ সারা রাত্র ধরে আমাদের এই রান্নাগুলো কমপ্লিট করা হয়েছিল। খাবার শুরু করে দেওয়া হয়েছিল সকাল এগারোটা থেকে বিকাল সাড়ে তিনটা থেকে চারটা পর্যন্ত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, সবাই হাসি মুখে খেয়ে যেতে পেরেছে, এতে আমরা সবাই অনেক খুশি। মহান আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। মহান আল্লাহ যেন এই উসিলায় সমস্ত কবরবাসী, আমার দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপি যারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, সমস্ত কবরবাসীকে আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই দোয়া করবেন। আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সবাইকে নেক হায়াত দান করে এবং সবাই সবার সাথে মিলেমিশে চলতে পারি, সেই দোয়াই করি।
বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি আমার ফুফাতো ভাইদেরকে, যাদের কথা না বললেই নয়, যারা এত বড় উদ্যোগ নিয়েছে। আরও ধন্যবাদ জানাচ্ছি যারা এই কাজের সাথে সহযোগিতা করেছে, সাপোর্ট করেছে তাদের সবাইকে। বিশেষ করে আমার বাবা একটা বড় ধন্যবাদ পাওয়ার জন্য যোগ্য। বিশেষ করে আমার বাবা একটা বড় ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ তার বোনের এই কাজটা সে নিজের হাতে সারা রাত্র দাঁড়িয়ে থেকে এই কাজটা সম্পূর্ণ করেছে। সবাই টুকিটাকি ঘুমিয়েছে, আমার হাজব্যান্ড এবং আমার জামাই সারা রাত্র জেগেছিল। আমার ফুপু যখন মারা গিয়েছে আমার বাবা তখন অসুস্থ ছিল, হসপিটাল থেকে মাত্রই বাসায় নিয়ে এসেছিলাম, তো আমার বাবা যেতে পারেনি। এজন্য আমার বাবার মনে সারা জীবনই হয়তো এই কষ্টটা থেকে যাবে। কিচ্ছু করা ছিল না আমাদের, আমরাও যেতে পারিনি, কারণ যেহেতু আমার বাবা অসুস্থ ছিল। তো আল্লাহর কাছে দোয়া করি আমার ফুপুর জন্য, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে থাকতে পারি, এভাবেই ভালো থাকতে পারি। আজ এ পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। যদি আমার চ্যানেলের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যাবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।